নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। সামনেই রথযাত্রা, আর সেই কারণেই মনে পড়ে যায় উড়িষ্যার বিখ্যাত মিষ্টির রেসিপি ছানাপোড়া বা ছানাপোড়া, ছানার কেকও বলতে পারে। কি সুন্দর ওভেন ছাড়াই গ্যাসে খুব সহজ উপায়, মাত্র কয়েকটা উপকরণেই আপনি ছানাপোড়ার রেসিপি বানিয়ে নিতে পারেন রথযাত্রার আগেই কিংবা রথযাত্রার দিনে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, সেটাকে লেবু দিয়ে ছানা কাটিয়ে নেব। এখানে কিন্তু আমি লেবুর কথাই বলছি, ভিনিগার এখানে ইউজ না করাই ভালো, কারণ ভিনিগারের যে গন্ধটা থাকে সেটা ছানা পোড়ার রেসিপিতে খুব একটা ভালো লাগবে না, তাই লেবু বললাম। লেবু দিয়ে এক লিটার দুধটা আমরা ছানা কাটিয়ে নেব। তারপরে অন্যান্য মিষ্টি তৈরির সময় যেরকম আমরা ছানাটাকে তৈরির সময় ঠান্ডা জল দিয়ে পুরোপুরি ধুয়ে নিই, এক্ষেত্রে সেরকম পুরোপুরি ঠান্ডা জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। ছানাটা ছানাটার একটু জলটা ঝরিয়ে নিলেই হবে, মানে হাত দিয়ে চিপে বা স্প্যাচুলার সাহায্যে আপনি ছানার জলটাকে ঝরিয়ে নিতে পারেন। ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পরে সেটায় আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। মোটামুটিভাবে মিষ্টি তৈরির সময় আমরা এক থেকে দু ঘন্টা সাদা কাপড় বা সুতির কাপড়ে পোটলা করে ছানাটাকে বেঁধে রেখে পুরো জলটাকে ঝরিয়ে নিই, কিন্তু এক্ষেত্রে মানে ছানা পোড়ার রেসিপিটিতে এটার সেটা প্রয়োজন নেই। এরপরে আমি এক কাপ মতন চিনি নিয়েছি, এলাচ গুঁড়ো সামান্য অ্যাড করব। এলাচ পাউডার যদি থেকে থাকে সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা এলাচ পাউডার যদি না থেকে থাকে তাহলে এলাচটাকে, ছোট এলাচ সেগুলোকে গুঁড়ো করেও দিতে পারেন। আর সুজি নিতে হবে, সুজি এক কাপ নয়, ওয়ান থার্ড অংশ সুজি নিতে হবে। পাশ দিয়ে এই জলটাও একটু ঝরিয়ে নিতে হবে। হাত দিয়ে যখন চিপে চিপে ছানাটাকে মসৃণ করবেন সেই সময় অল্প অল্প জল বেরোবে, চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ছানা থেকে জল বেরোতে শুরু করবে। সেই জলটাকে একটু চিপে চিপে হাত দিয়ে যতটা সম্ভব জল বের করে নেওয়া যায় সেটা করতে হবে। আর ভালো করে মাখতে হবে। স্প্যাচুলার সাহায্যে মাখতে গেলে অনেক সময় মাখাটা ঠিকঠাক হয় না, মানে হাতে যতটা ভালোভাবে মাখা যায় অন্যভাবে মাখাটা অতটা সহজ নয়। বিশেষ করে ছানার যে ডেলা ডেলা অংশগুলো সেগুলো যাতে না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ ডেলা ডেলা অংশগুলো থাকলে পরবর্তীকালে ছানার পোড়া বা ছানার কেকটা যখন তৈরি হবে তখন কিন্তু সেগুলো খেতে খুব একটা ভালো লাগবে না।
তাই হাত দিয়ে যতটা পারা যায় মসৃণ করতে হবে। ওয়ান থার্ড সুজি নিয়েছি, সুজিটাকেও ভালো করে মেখে নিতে হবে। তাহলে আমরা কি কি অ্যাড করলাম? আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, এক লিটার দুধের হিসাবেই উপকরণগুলো বলছি। এক লিটার দুধে এক কাপ চিনি, এলাচ গুঁড়ো সামান্য হাফ চামচ মতন, আর ওয়ান থার্ড সুজি। এবার সমস্তটা ভালো করে মেখে নিয়ে একটু ঢেকে রাখতে হবে, ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট, যাতে সুজিটা ফুলে যায়। দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফুলতে দেওয়ার পরে যখন দেখা যাবে সুজিটা একটু ফুলে গেছে, আর সুজিটা যদি একটু টাইট থাকে তাহলে ছানার অল্প জল দিতে পারেন, সাদা জল কিন্তু দেবেন না। এরপরে একটুখানি ঘি অ্যাড করেছি এক চামচ মতন। আর যে কেক প্যানে ছানা পোড়াটা আমরা তৈরি করব সেটাকেও ঘি মাখিয়ে রেখেছি, আপনারা চাইলে সাদা তেলও মাখিয়ে রাখতে পারেন। সমস্তটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপরে আমরা ছানা পোড়াটা তৈরি করব। অল্প অল্প যেটা দেখছেন ছানার জল দিচ্ছি, কারণ একটু টাইট হয়ে যায় সুজিটা। অলরেডি আমাদের ঘি মাখানো রয়েছে, যদি ঘি না ব্যবহার করতে চান সাদা তেলও দিতে পারেন কেক প্যানটায়। আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি চারপাশটা, যাতে কোনো রকম গ্যাপ না থাকে। হাত দিয়ে চেপে চেপে পুরো প্লেন করে। এরপর গ্যাসে একটা পাত্রের মধ্যে প্রিহিট করে রেখেছি খাবার স্ট্যান্ড রেখে পাঁচ মিনিট। তারপরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা বেক করে নেব ছানা পোড়াটাকে। আর তারপরেও দশ মিনিট ঠান্ডা হওয়ার জন্য গ্যাসে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর কত সুন্দর হয়ে গেছে। এরপর ঠান্ডা করার জন্য আরও দশ মিনিট রেখে মোটামুটি এক ঘন্টার একটু কম সময় পুরোপুরি বিষয়টা ঠান্ডা হয়ে গেছে। আর কত সুন্দর কেকের আকারটা নিয়েছে, জাস্ট অসাধারণ। আর খেতে তো অসাধারণ হয়েছেই, দেখতেই পাচ্ছেন কালারটাও অদ্ভুত সুন্দর এসছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিন। আর এরকম নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন আর ভুরি ভোজ জারি রাখুন।